এক চা চামচ লবণ, ফুলকপির পাপড়ি এক কাপ, গাজর এক কাপ, বটবটি কুচা এক বাটি। হাফ সিদ্ধ করে নিব ভালো করে। আরও পানি দিয়ে দিব নুডলস সিদ্ধ করার জন্য। বলক তুলে নেব। বলক চলে আসছে। এখন নুডলসগুলো সিদ্ধ করে নেব। কোকোলা নুডলস হয়ে গেছে, পানি ঝরিয়ে নেব। ফাইনালি নুডলসগুলো এখন রান্না করব। তেলটা ভালোভাবে গরম হয়ে গেছে, পেঁয়াজ দিয়ে দেবো। একটু নাড়াচাড়া করে কাঁচামরিচ কুচি দিয়ে দেবো।
কাঁচামরিচ কুচি, সাথে একটি টমেটো কুচি, হাফ চা চামচ এরকম লবণ। ভালো করে ভেজে নেব। টমেটোর টমেটোটা গলতে শুরু করেছে। এখন দিয়ে দিব তিনটা ডিম ভেঙে রাখা। অনবরত নাড়াচাড়া করতে থাকবো যাতে করে দলা চলে না আসে। এখন এখানে দিয়ে দিব একটি ম্যাজিক মশলা, ম্যাগি। এর ভিতরে দিয়ে দিব সবজি। এখন এই সবজির উপর দিয়ে দিব এক এক করে সব মশলা, কোকোলা নুডলসের যে মশলাটা সেটা। আর এই মশলার সাথে ধনিয়া পাতা দেওয়াই থাকে, তার জন্য একটা কোনো ধনিয়া পাতা ব্যবহার করবো না। আপনারা চাইলে একটা ধনিয়া পাতাও ব্যবহার করতে পারেন লাস্টের দিকে। এখন এখানে দিয়ে দিব সিদ্ধ করা নুডলস।
নুডলসটা এখন সম্পূর্ণ খাওয়ার জন্য রেডি। যদি আপনাদের কাছে ভালো লাগে তাহলে অবশ্যই ট্রাই করবেন। শীতকালীন এই সবজিগুলো দিয়ে কিন্তু বাচ্চারা খেতে খুবই পছন্দ করে। আর এভাবে নুডলসটা রান্না করলে কিন্তু নুডলসটা খেতে অনেক অসাধারণ মজা হয়ে থাকে। আশা করি ভালো লাগবে। ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন। ধন্যবাদ।